তোমার মোবাইল কই? এই মোবাইল। বাহ, মোবাইলটা ঘুরাও তো। আহা হা হা, হ্যাঁ, টাইলস দিয়ে মোবাইল বানাইছো? এ কে বানাইছে? বাহ বাবা, একদম তো সুন্দর এই মোবাইল, কে বুঝবে যে এটা মোবাইল না? বাহ, অসাধারণ হয়েছে, অসাধারণ। এই প্রিভিয়ার্স, এই যেই লোকটা, ভাইটা, সে একটা মোবাইল বানিয়েছে টাইলস দিয়ে। হ্যাঁ, দেখেন, এটা কেউ দেখলে সবাই ভাববে যে এটা একটা ডিসপ্লে, টাচ স্ক্রিন। এই তার ব্যাক পার্ট আমরা দেখি। আমরা এতক্ষণ দেখছি ফ্রন্ট পার্ট, এখন দেখলাম তার ব্যাক পার্ট। এই হলো এর আবিষ্কারক। হ্যাঁ, বা একদম সাইজ, একদম সাইজ বড় বড়, মানে ফোন, এই মনে হচ্ছে ফোন না, সবসময় হাতে রাখো। বাহ, একটু কথা বলো তো। হ্যাঁ, একটু, হ্যাঁ, একটু চালাও তো। হ্যাঁ, বাহ, অসাধারণ, অসাধারণ। কি চলে?
চলে।
Good.
Good.
Okay, bye.